এই তোকে কতক্ষণ ধরে ডাকছি, তোর এখন আসার সময় হলো? এইখানে মেহমান বসিয়ে রেখে তুই সাজুগুজু করছিলি? এই মেহমানরা তোকে দেখতে আসছে না আমাকে দেখতে আসছে?
ম্যাডাম, আমি তো সাজুগুজু করতেছিলাম না।
এই থাম, তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস। কতক্ষণ ধরে আমি আর আম্মু মিলে তোকে নাস্তার জন্য ডাকছিলাম, আর তুই নাস্তা না এনে নিজে সাজুগুজু করছিলি।
ম্যাডাম, আপনি যেটা ভাবতেছেন সেইটা না, আমি সত্যি সাজুগুজু করতেছিলাম না।
দেখলেন তো আন্টি, আমি কিভাবে কাজের মেয়েকে শায়েস্তা করে রাখি। আপনার বাড়িতে যখন বউ হয়ে যাব না, ঠিক এভাবে কাজের মেয়েদের টাইট করে রাখবো।
হে মা, খুব ভালো করে দেখলাম তুমি কাছের মেয়েদের অনেক সুন্দর করে টাইট দিতে পারো।
আচ্ছা কবিতা, তুই তো জানিস যে বাড়িতে মেহমান আসবে, তাদের আদর যত্ন আপ্যায়ন করতে হইব, তা না করে তুই সাজুগুজু করছিস। আমি আর পরে কখন থেকে তোরে ডাকছি, তুই কোথায় ছিলি?
আরে মা বুঝো না, ঘরে বসে এতক্ষণ সাজুগুজু করছিল, দেখতে পাচ্ছ না? সাজুগুজু করে একদম পরিপাটি হয়ে এসেছে, যাতে করে বরপক্ষরা আমাকে পছন্দ না করে ওকে পছন্দ করে।
সি সি আফা, এইসব কি কইতাছেন? আমি সবসময় মন থেকে দোয়া করি আপনার যাতে ভালো ঘরে বিয়ে হয়।
এই চুপ থাক, তোর মতো কাজের বর দোয়া আমার কখনো কাজে আসবে না। এই শোন, আমার না এমনিতেই ভালো ঘরে বিয়ে হবে, দেখতে পাচ্ছিস না আমার যে রূপ আর আমার যা পোশাক আশাক। শোন, আমার এমনিতেই ভালো ঘরে বিয়ে হবে, আর তোর যা চেহারা স্বরূপ তাতে মনে হচ্ছে না এ জন্মে তোর বিয়ে হবে। আর যদি বিয়ে হয়েও যায়, তোর তো বিয়ে হবে কোনো রাজমিস্ত্রির সাথে।
আহা, তোমরা একটু থামো তো। আচ্ছা মা, তোমার আসতে এত দেরি হলো কেন?
আসলে আন্টি, আপামনি যখন আমার ডাক দিছে তখন আমি নামাজ পড়তেছিলাম, আর নামাজ রাইখে কি উঠে আসা যায়, তাই নামাজ শেষ করে আইছি, তাই আমার একটু দেরি হয়ে গেছে।
এই চুপ থাক, একে তো দোষ করে এসেছিস, আবার মুখে মুখে কথা বলছিস। এই আমার কাজে থেকে তোর কাছে কি নামাজে বেশি গুরুত্বপূর্ণ?
হ আপামনি, আমার কাছে নামাজই গুরুত্বপূর্ণ। আমি সব কাজ ছাড়তে পারবো, কিন্তু নামাজ ছাড়তে পারবো না। আগে আমার নামাজ, তারপর সব কাজ।
থাপ্পড় দিয়ে তোর দাঁত ফেলে দেবো। তুই খুব ভালোভাবে জানিস আজকে আমাকে মেহমানরা দেখতে আসবে, আর তুই ঠিক সময় সুযোগ বুঝে একই টাইমে নামাজে বসলি, ও কাজে ফাঁকি দেওয়ার জন্য।
আরে পরি, মেহমানরা আছে তো কি করছিস?
চুপ থাকো মা, তোমরা এভাবে কাজের মেয়েদের সাপোর্ট দাও বলেই ওরা মুখে মুখে তর্ক করা শিখে গেছে।
আচ্ছা, আপনি কি সবসময় পর্দা করে থাকেন?
আহা, আপনি এখনো বুঝতে পারছেন না, এটা ওর এক্সট্রা ভাব। আসলে ও বলে কি জানেন, ওর রূপ নাকি ওর স্বামীকে ছাড়া কাউকে দেখাবে না। আচ্ছা আপনি বলেন তো, ওর মতো একটা কাজের মেয়েকে বিয়ে করবেটাকে শুনি?
ও আচ্ছা, তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে ও একটা ধর্মভীরু, পদ্মাশীল এবং আদর্শবান মেয়ে, তাই তো? মা, আমি তোমার এই পছন্দ করা মডার্ন মেয়েকে না, এই আদর্শবান মেয়েকে বিয়ে করতে চাই।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। আমি চাই এই মেয়েটা আমার বাড়ির পুত্রবধূ হোক।
মানে কি এসবের?
হ্যাঁ তাই তো, আপনারা কি না আমার মেয়েকে দেখতে এসে আমার বাড়ির কাজের মেয়েকে পছন্দ করে বিয়ে করে নিয়ে যাবেন, এটা কেমন কথা?
হ্যাঁ এটাই কথা, কারণ আমার বউ হওয়ার যোগ্যতা আপনার মেয়ে রাখে না, আমার বউ হওয়ার যোগ্যতা একমাত্র এই মেয়েটা রাখে।
আর শুনুন, খালি খারাপ শাসন না, কাজের মেয়েদের ভালোবাসা দিয়েও টাইট করে রাখা যায়।
হ্যাঁ, কারণ আপনার মেয়ে আধুনিকতা ছোঁয়ায় এতটা মডার্ন হয়েছে যে মানুষকে মানুষ মনে করে না। সে নিজে তো নামাজ পড়ে না, অন্য কেউ নামাজ পড়লে তাকে বাধা দেয়। শুনুন, আপনার মেয়ে বেহায়াপনা করে ঘুরে বেড়ায় আর অন্যের পর্দা নিয়ে কটূক্তি করে, যেটা কখনো ভালো মানুষের স্বভাব হতেই পারে না। আপনার মেয়ের মধ্যে সেই সমস্ত গুণ নেই যা এই মেয়েটার মধ্যে আছে। সেই মেয়েটাই হতে পারে একজন আদর্শ বউ, যে কিনা তার স্বামীর হক আদায় করছে, যেটা আপনার মেয়ে করতে পারে নাই। তাই আমি যদি বিয়ে করি তাহলে এই কাজের মেয়েটাকেই বিয়ে করব।
শুনুন, আপনারা যে এই মেয়ের সাথে খারাপ ব্যবহার করছেন, আসলে আপনারা কাজটা ঠিক করেন নাই। আচ্ছা মা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি যদি অমত না করো, যদি রাজি থাকো, তাহলে আমার ছেলের বউ করতে চাই।
আন্টি, আপনারা তো আপামনিরে দেখতে আইছেন, এখন আপামনিরে রাইখা আপনার ছেলের বউ করে যদি আমারে নিয়ে যান তাহলে সারা জীবন আপামনির কাছে আমি দোষী হয়ে থাকবো।
না না, আপনি কোনো দোষী হবেন না, আপনি আপনার যোগ্যতায় আমার ঘরের বউ হবেন, যেটা ওনার মধ্যে নেই। ওনার মধ্যে যদি যোগ্যতা থাকতো তাহলে উনিও আমার ঘরের বউ হতে পারতো।
আচ্ছা মা, কিছু যদি না মনে করো, এখানে তো মেয়ে মানুষ আছে, আর ছেলের মধ্যে তো আমার ছেলে, আমার ছেলের সাথে তো তোমার বিয়া হইবই। তোমার চোখ দুইটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, যদি একটু মাস্কটা খুলে আমাকে মুখটা দেখাইতে আমার আত্মারা শান্তি পাইতো। সমস্যা নাই, তোমার মুখে যদি কোনো দাগ কোনো খুদও থাকে তাও তুমি আমার ছেলের বউ হবা। আরে এই মেয়ে তো না, এই মেয়ে থেকে হাজার গুণ সুন্দর, আসমানে পরীর মতন। এই মা, আমি আর দেরি করবো না, এক্ষুনি তোমার মায়ের কাছে নিয়ে চলো।
আন্টি, আপনাকে একটা কথা বলি, আপনি হয়তো আপনার মেয়েকে পড়াশোনা করিয়েছেন, শিক্ষিত করেছেন, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারেননি। এখনো সময় আছে, আপনার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন। মা চলো।
চলো, ফালতু ফসল করে লাভ নাই, চলো চলো চলো।
খালা, ভাবছিলাম কি যে আপুর বিয়ে হইব, তা তো হইল না, যাইগে।
হ্যাঁ দেখছস, তোর জন্য আজকে এতগুলো কথা আমার শোনাইলো, আর তোর আচার আচরণের জন্য তোর বিয়েটা ভালো জায়গা হইলো না। এখনো সময় আছে, নিজের ব্যবহার আর ভালো কর, বুঝছস? যা।